দুই হাজার ছাব্বিশ IPL এ, মানে আগামী বছর IPL এ বাংলাদেশি ক্রিকেটার মিনিমাম মিনিমাম আট থেকে দশ জন থাকবে, এটা হান্ড্রেড পারসেন্ট, আট থেকে দশ জন। এখন আপনারা অনেকেই মনে মনে ভাববেন যে এই কথাটা আমি বিশ্বাস করলাম না। আপনারা যারা বিশ্বাস না করেন, এই ভিডিওটা আপনারা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আপনারা স্ক্রিন রেকর্ড করতে করে রাখতে পারেন, যা মন চায় তা করে রাখতে পারেন প্রমাণের জন্য। আমার কথাটা আপনারা মিলিয়ে নেন, মিলিয়ে রাখবেন। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের ক্রিকেটার আট থেকে দশ জন থাকবে। এখন অনেকে বলবেন কীভাবে বুঝলা যে ভাই দেখেন, মানুষ কিন্তু ভুল একবার করে, মানুষ ভুল একবার করে, বারবার কিন্তু করে না, বারবার করে না। চুর একবার যখন যে বাড়িতে যাবে, চুর চুর যদি সেই বাড়িতে একবার যাওয়ার পরে ওই বাড়িতে কিন্তু সব মানুষ কিন্তু অ্যালার্ট অ্যালার্ট হয়ে যায় যে নেক্সট কোন দিন চুর আসবে আর থুর করে ধরবে। চুরও কিন্তু চালাক, এরপরে কিন্তু ওই বাড়িতে যায় না সহজে, গেলেও অনেক বছর পর যায়। তো এইবার একটা ধাক্কা খাইছে না, ধাক্কা খাইলে কী হয়, মানুষের আক্কল হয়। একটা ধাক্কা খাইছে IPL এর কর্তৃপক্ষরা, ফ্র্যাঞ্চাইজির মালিকরা, এরকম ধাক্কা তারা আর খেতে চাইবে না। এইবার বাংলাদেশি প্লেয়ার IPL এ না নেওয়ার ফলে দেখেন IPL এর রংটা হারাইছে। বাংলাদেশি প্লেয়ারের অভিজ্ঞতা থেকে মিস হয়েছে ভারতীয় ক্রিকেটাররা। মুস্তাফিজের থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারতো ভারতীয় ক্রিকেটাররা, এবং রিশাদ হোসেনের থেকে কিন্তু রাশিদ খানের যে গুগলি মুগলি আছে সব কিন্তু রিশাদ পারে, এগুলো কিন্তু শিখতে পারতো ইন্ডিয়ান ক্রিকেটাররা। এই সব কিছু থেকে বঞ্চিত হয়েছে। দেখেন বাংলাদেশি ক্রিকেটার যখন ছিল IPL এ তখন স্টেডিয়াম একদম কানায় কানায় পরিপূর্ণ থাকতো। এখন দেখেন IPL এ দর্শক শূন্যতায় ভুগতেছে, গ্যালারি একদম ফাঁকা থাকে। হ্যাঁ, আর অন্য সময় যখন মুস্তাফিজ খেলতো, Shakib Al Hassan খেলতো, কলকাতার খেলার সময়, চেন্নাইয়ের খেলার সময় স্টেডিয়ামের ভিতরে সিট তো দূরের কথা, একটা মশা ঢুকার মতো জায়গা থাকতো না। আর এখন মশা তো দূরে থাক, হাতি ঢুকতে পারবে, হাতি, জায়গা এত থাকে ফাঁকা, এত ফাঁকা জায়গা থাকে। তো ভুল মানুষ একবারই করে বারবার করে না। আগামী বছর কমসে কম বাংলাদেশের আটটা আটটা থেকে দশটা ক্রিকেটার থাকবেই। চেন্নাইয়ের কি দুরবস্থা, চেন্নাইয়ের মুস্তাফিজ থাকলে চেন্নাই এতগুলো ম্যাচ হারতেই হয় না, গতকালকেও ম্যাচ হারছে চেন্নাই। তো আমি আশাবাদী আগামী বছর বাংলাদেশের প্লেয়ার আট থেকে দশজন থাকবে IPL এ।